ॐ অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। মন্নাথ শ্রী জগন্নাথ মধুগ্র শ্রী তত্ত্ব সর্বভূতত্ত্ব তস্মৈ শ্রী গুরবে নমঃ।
ধন্যবাদ আমার সকল প্রাণপ্রিয় দর্শক শ্রোতা এবং আমার ভিউয়ার্স এবং আমার সাবস্ক্রাইবার যারা আছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। এবং আমার ফেসবুকে যত ফলোয়ার্স আছেন সকলের প্রতি আমার আন্তরিক ও ভালোবাসা। আজকে অমাবস্যা, সেটা আমি গতকালকের এক ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম। তো আজকের অমাবস্যা এখনও চলছে, রাত 12টা অবধি অমাবস্যা থাকবে। সেখানে নিজের কিছু কাজ ছিল, সে কাজগুলি আমি সমর্পণ করলাম। সেগুলি সমাপ্ত করেই আপনাদের সামনে এলাম দু চারটা কথা বলার জন্য।
কারণ হলো, আমি যদি আজকে এই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা না করি, সেটা আমার একটা ভুল হয়ে যাবে। তো আমি গতকালকে আলোচনা করেছিলাম আপনাদের সাথে যে আমার এই ভিডিওগুলো আমি ফেসবুকে পোস্ট করে থাকি, সেখানে আমার পিছনে কিছু ক্রিমিনাল চক্র, কিছু দুশ্চরিত্রা তান্ত্রিক এবং কিছু কি বলবো, সবসময় তো আর মন্দ ভাষা ব্যবহার করা সম্ভব না, যাই হোক কিছু বললাম না। তারা আমার ভিডিওর নিচে কমেন্ট সেকশনে এসে তারা তাদের অ্যাড্রেস পোস্ট করে। আমি তাদেরকে সে বিষয়ে তাদের সাথে বলার পরে তারা আমার সাথে ক্ষিপ্ত হয়, আমার ভিডিওর কমেন্ট সেকশনে এসে আমাকে বিভিন্ন ভাষা বকাবাজ্য করে। যারা ফেসবুকে ফলোয়ার্স আছেন তারা অবশ্যই দেখেছেন, তো যারা দেখেননি তারা এখনও দেখতে পারেন, অনেকটা এখনও আছে। তো আমি বলেছিলাম সোজা আঙ্গুলে যদি ঘি না উঠে আঙ্গুল বাঁকা করতে হয়। তো যারা আমার কথাগুলো বিশ্বাস করেছেন এটাই সত্য, যারা বিশ্বাস করেননি বোঝার চেষ্টা করবেন। কারণ এই তন্ত্রমন্ত্র আজকে নূতন না, এই পৃথিবী সৃষ্টির পরেই কোনো ডাক্তার ছিল না তখন, তখন কিন্তু বৈজ্ঞানিকও ছিল না। তখন সাধুগুরু মনীষী তাপস্বী বৈরাগী এই ধরনের যারা ছিলেন, সেই সাধুগুরু মনীষীদের মাধ্যমেই এই সৃষ্টিকুল মানুষের বিভিন্ন রোগ, বিভিন্ন ধরনের সমস্যা, বিভিন্ন ধরনের ব্যাধি থেকে মানুষ মুক্তি পেয়েছে। তো সেই যুগ যুগান্তর থেকে এই তন্ত্রক্রিয়া, সেই তন্ত্রক্রিয়ার এখনও শক্তি আছে। যারা এই তন্ত্রক্রিয়ার শক্তি সম্বন্ধে জানেন তারা জানেন, আর যারা জানেন না তারা জানার চেষ্টা করলে অনেক কিছু জানতে পারবেন। এই তন্ত্রক্রিয়া দিয়ে যে কোনো একটা মুহূর্তে, যে কোনো মুহূর্তে একটা মানুষকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া সম্ভব। এই তন্ত্রক্রিয়ার মাধ্যমে কিন্তু একটা মানুষকে রাস্তার পাগল করে দেওয়া সম্ভব। এই তন্ত্রক্রিয়ার মাধ্যমে কিন্তু একটা মানুষকে বোকা বানিয়ে, বোবা বানিয়ে রাখা সম্ভব। এই তন্ত্রক্রিয়ার মাধ্যমে মানুষের কাজকর্ম, চাকরি, ব্যবসা বাণিজ্য যা কিছু সব কিছু ধ্বংস করে দেওয়া সম্ভব। এই তন্ত্রক্রিয়ার মাধ্যমে আপনি যদি দিনমজুরি কোনো কাজ করেন, আপনার কর্ম বন্ধ করে দেওয়া সম্ভব। এই তন্ত্রক্রিয়ার মাধ্যমে আপনি যদি কোনো চ্যানেল নিয়ে কাজ করেন, কোনো ইউটিউব চ্যানেল হোক বা যে কোনো চ্যানেল নিয়ে কাজ করেন, সেই কর্ম বন্ধ করে, চ্যানেল বন্ধ করে দেওয়া সম্ভব। এমন কোনো কাজ নেই যা এই তন্ত্রক্রিয়ার মাধ্যমে হয় না। তাই আমি ক্ষিপ্ত হতে চাইনি। আমি খুব ধীরেভাবে ইউটিউবে ভিডিও আপলোড করতেছিলাম, কারো কোনো ক্ষতি করিনি, আমি কারো কোনো গিবাদও করিনি। আমি চোরেদের মতন কারো ভিডিও চুরি করে আমি আমার ভিডিও কখনো আমার চ্যানেলে পোস্ট করিনি। আমার কাছে তন্ত্র মন্ত্র যন্ত্র আমার কাছে যা আছে, আমার গুরুমুখী বিদ্যা আমি সারা জীবন আপনাদেরকে, আমি যদি এটা বছরের পর বছর আপনাদেরকে দিয়ে যাব, তাতে নূতন কিছু দিতে হবে না, আমি পুরান কিছু দেওয়া লাগবে না যে একটা তিন ফির দেওয়া লাগে, একটা ভিডিও দুইবার দেওয়া লাগে, সেরকম প্রয়োজন নেই। কিন্তু প্রতিদিন নিত্য নূতন জিনিস দিল বছর পর বছর আমি আপনাদেরকে দিয়ে যাব। সেই গুরুমুখী বিদ্যা আমার কাছে আছে। তো বন্ধুরা, এখন এই কথাগুলো কেন বললাম, অনেক কষ্টে বললাম। আজকে আমি কিছু কাজ করেছি। এই সমস্ত শত্রু যারা, সেই শত্রুদের কর্ম বন্ধ করে দেওয়ার জন্য ছোট কিছু কাজ, যাতে তাদের কর্ম বন্ধ হয়ে যায় এবং কি তাদের ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়ে যাবে। তো সেইখান থেকে আজকে আপনাদেরকে একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও আপনাদের সাথে আলোচনা করব। এটা আপনাদেরকে আমার দিতেই হবে। এটা নাম হলো শনি চালান। এই শনি চালান যদি আমার বলা নিয়ম মতন আপনারা দিতে পারেন, কাজটি করতে পারেন, এই শনি চালানের মাধ্যমে কি হবে জানেন? এই শনি চালানের মাধ্যমে আপনার শত্রুর যে ব্যবসা বাণিজ্য, যত ধরনের ব্যবসা থাকুক, যে ধরনের কর্মই থাক না কেন, সব ধ্বংস হয়ে যাবে। তার আর্থিক ধ্বংস হয়ে যাবে, যে ধরনের কর্ম থাকুক ধ্বংস হয়ে যাবে। এক কথায় তার যদি কোনো লোকের সাথে ভালো সম্পর্ক থাকে, বন্ধুমহল থাকে, ভালো কোনো বন্ধুর সাথে তার একটা শক্তি প্রয়োগ হয়ে থাকে, সব কিছু ধ্বংস হয়ে যাবে, একা একাকার হয়ে যাবে। এক কথায় দিনে দিনে আমি আপনাদের সাথে কথা দিলাম, যদি আপনারা সঠিক কাজ করতে পারেন, দিনে দিনে ভিখারি হয়ে রাস্তার পাগল হয়ে বেরিয়ে যাবে। চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ করলাম আমি, আপনারা কাজ করুন, আমি কাউকে ক্ষতি করি না। কিন্তু যদি আপনার গায়ে কেউ পড়ে, নিজের ইচ্ছাকৃতভাবে যদি আপনার গায়ে পড়ে, আপনি কি ছেড়ে দিবেন?
আমি ফেসবুকে বারবার সতর্ক দিয়েছিলাম, আমি ওদেরকে বারবার সতর্ক দিয়েছিলাম, ওরা আমার কথা মানে না, হাস্যকর মনে করে। আরে চোরের বাচ্চারা, আমি ভিডিওর সামনে এসে কথা বলি, আমি আড়াল থেকে কথা বলি না। আমি ওই গুরুর ছাত্র, আমার বাংলাদেশে বহু গুরু আছে, তারপরেও আমি ইন্ডিয়াতে গিয়েছি। ইন্ডিয়াতে গিয়ে আমি বেশ কিছু জায়গায় আমি ঘুরেছি, দেখেছি। তারপরে ওইখানের গুরু যারা আছেন, ওইখানের তান্ত্রিক যারা আছেন, তাদেরকে অনেক কিছু আমি দেখেছি। আমি আবার নূতন ওইখান থেকেও আমি ইন্ডিয়া থেকেও সেই আসামের প্রশিক্ষণ নিয়ে বাংলাদেশে এসে ছোট্ট একটা ইউটিউব চ্যানেল অনেক মানুষের রিকোয়েস্ট আমি খুলেছি। কেন জানেন? অনেকে আমাকে বলেছে যে আপনি যতটুকু জানেন, যতটুকু কথা জানেন গুরুজি, চ্যানেলের মাধ্যমে যদি আপনি প্রকাশ করেন, কিছু মানুষ শিখতে পারবে, কিছু মানুষ জানতে পারবে, কিছু মানুষ মানুষের উপকার করতে পারবে। আমি সেদিকে লক্ষ্য করে মানব কল্যাণের জন্য এই চ্যানেলে এসেছি। এই চ্যানেলে আসা আমার কোনো দরকার না, কারণ আমি অনলাইনে কাজ করি না। তারপরও কেন মূর্খর বাচ্চারা কেন আমার বদনামি করতেছে? আরে অনলাইনে তো তোমার সব বাবারা এক না, তোমার সব বাবারাও অনলাইনে একরকম না। তোমার যে সমস্ত, তুমি যেরকম দুশ্চরিত্রা, তুমি যেরকম চরিত্রহীনা, তোমার কিছু কিছু বাবারা আছে তোমার মতন চরিত্রহীনা, দুশ্চরিত্রা। আর যারা প্রকৃত পক্ষের তান্ত্রিক সাধুগুরু মনি ঋষি, তারাও ওই অনলাইনে আছে। তুমি সবাইকে উদ্দেশ্য করে খারাপ বকাবজ্য করতে পারো না, কারণ তোমার ভাষায় বলে দেয় তুমি যে অবহিত বাবা মার অবহিত সন্তান। তো যাই হোক, আজকে যে বিষয়টা আমি আলোচনা করব, আমি আজকে আপনাদের যে বিষয়টা দিব, শনি চালান। আমি এই শনি চালান যে মন্ত্রটি, ভিডিও অনেকটা লং হয়ে যাচ্ছে, মন্ত্রটি আমি ভিডিও শেষে স্ক্রিনে দিয়ে দেব, আপনারা সেখান থেকে দেখে নেবেন। আর নিয়মটি আমি বলে দিচ্ছি। তো আপনি যার উপর এই শনি চালান করবেন, কি প্রয়োজন আছে আপনার, কি কি প্রয়োজন কণ্ঠস্থ আমি বলে দিব, আপনি শুনে নেবেন। নিয়ম ছাড়া অনিয়মে কাজ করলে আপনি সুফল পাবেন না। আপনি সঠিক নিয়ম মতন কাজ করলে 1000% গ্যারান্টি, কাজে কোনো ভুল নেই।
এই শনি চালান যদি সঠিক মতন আমরা দিতে পারেন, আর বাঁচাতে পারবে না কেউ। খুব সহজে এই চালান করা যায়। তো বন্ধুরা, ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি, নিয়মটি বলে দিচ্ছি। তার আগে আর একটি কথা আপনাদের কাছে বলে রাখি, একটা অনুরোধ আপনাদেরকে করব, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার চ্যানেলের সাথে যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনি ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন। আমি একসাথে যন্ত্র মন্ত্র নিয়ম কানুন সব কিছু আপনাদেরকে দিয়ে থাকি। আমার অন্য কোনো পেজ নাই, অন্য কোনো গ্রুপ নেই, সেখানে জয়েন করার কোনো প্রয়োজন হয় না। যারা আমার সাথে আলোচনা করতে চান, কথা বলতে চান, যারা তন্ত্র জগতের কিছু বুঝেন না বা বুঝতে চান, তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, সেই নাম্বারে যোগাযোগ করবেন। কমেন্ট সেকশনে যতগুলি নাম্বার দেখবেন এগুলি আমার নাম্বার না, সেটা ফেসবুক আর ইউটিউব যেখানেই হোক সেখানে আপনারা কোনো যোগাযোগ করে প্রতারিত হলে আমাকে দোষ দিতে পারবেন না। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আপনি যাকে এই যার উপরে শনি চালান করবেন, আপনি একসাথে চারজন বা পাঁচজনের উপরে এই শনি চালানো করতে পারবেন। প্রথম আপনি কি করবেন? প্রথম আপনি আপনার যে শত্রু আছে তার কি নাম সেটা আপনার জানতে হবে। সে অ্যাড্রেসটা আপনি খুঁজে বের করবেন, তার নাম কি। শুধু নাম জানলেই চলবে, আপনি শত্রুর নাম জানলেই চলবে। আপনি শত্রুর নাম জেনে আপনি শত্রুর একটা ছবি অঙ্কন করবেন। মনে রাখবেন, একটি ছবি অঙ্কন করবেন মাটিতে, সেটা মাটিতেও করতে পারেন, আবার সাদা কাগজেও করতে পারেন। আপনি যার উপরে কাজ করবেন আপনি সেখানেই করবেন। আপনি সাদা কাগজে অঙ্কন করবেন, লাল কালি দিয়ে বা সিঁদুর দিয়ে করলে আরও ভালো হবে। সিঁদুর দিয়ে শত্রুর একটি ছবি অঙ্কন করবেন সাদা কাগজের উপরে। তো একটি ছবি, যে কোনো একটি ছবি অঙ্কন করে সেই ছবির ডান পাশে শত্রুর নাম লিখবেন। এরপরে যেটা করবেন, এই ছবির প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন। প্রাণ প্রতিষ্ঠা করতে যা যা প্রয়োজন হয় সেটি আমি অবশ্যই আরেকটি ভিডিওতে বলে দিব। তারপর যারা প্রাণ প্রতিষ্ঠা ইতিপূর্বে যারা প্রাণ প্রতিষ্ঠার নিয়ম জানেন তারা তো জানেন। তো প্রাণ প্রতিষ্ঠা করার জন্য যে মন্ত্র সেটি আমি অবশ্যই ইতিপূর্বে আমার চ্যানেল দিয়ে দিয়েছি, সেখান থেকে দেখে নেবেন। কারণ অনেক কথা বলতে গেলে ভিডিও অনেকটা বড় হয়ে যাবে, তাই আমি সহজে বলে দিচ্ছি। শত্রুর ছবি অঙ্কন করে আপনি ছবি বললাম যে ডান পাশে শত্রুর নাম লিখবেন এবং সেই ছবিতে প্রাণ প্রতিষ্ঠা করবেন। প্রাণ প্রতিষ্ঠা করার পরে সেই ছবির উপরে এই চালান দিবেন। তো আপনি যখন এই চালান দিবেন সেটা কি প্রয়োজন হবে, আপনি দেখবেন এই যে মন্ত্র, মন্ত্রের ভিতরে অমুক স্থান আছে, সেইখানে আপনি ওই আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নাম উল্লেখ করবেন, উল্লেখ করে এই চালানটা করে দিবেন। তবে মনে রাখবেন, আপনি যখন এই কাজ করবেন কিছু মিষ্টি জিনিস লাগবে শনিবার দিন, কিছু মিষ্টি দ্রব্য, সেটা অবশ্যই সামনে নেবেন। তারপরে আপনি এই মিষ্টি দ্রব্যগুলো 7 বার আবার অভিমন্ত্রিত করে আপনি পিঁপড়াকে দিবেন, পিঁপড়াকে দিবেন, পিঁপড়া খেয়ে নেবেন। যেখানে পিঁপড়ে থাকে সেই পিঁপড়াকে দিবেন। তো বন্ধুরা, এই যে মন্ত্রটি, এখন বলতে পারেন গুরুজি বিস্তারিত নিয়ম কি এখানেই শেষ? আমি ইউটিউবে এসেছি এর জন্য যে আপনাদেরকে সব কিছু একবারে ছেড়ে দিব। তো তবে এই কাজ যারা করবেন অবশ্যই সাবধানের সাথে করবেন। যদি কাজে ভুল হয়ে যায় হিতে বিপরীত হয়ে যাবে। যারা বুঝেন না, বুঝতে কোনো সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। তো কথা বাড়াবো না, আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আপনাদের নতুন করে কিছু জানার প্রয়োজন হলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার সাবস্ক্রাইবার যারা আছেন কাউকে কোনো ভয় পাবেন না, ভয় পাওয়ার কোনো প্রশ্ন নয়। যত বড় মারপোলাই হোক, পৃথিবীর যেখানে থাকুক না কেন, আমি দেখে নিব। যদি আপনাকে কেউ কিছু বলে আমাকে জানাবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।